মধু এবং কালোজিরার তেল একসাথে খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। যেমন মধু ও কালোজিরার তেল উভয়ই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য সম্পন্ন। একসাথে ব্যবহার করলে এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বৃদ্ধি করতে পারে। মধু হজমে সহায়তা করে এবং কালোজিরার তেল গ্যাস, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। একসাথে ব্যবহার করলে এটি হজমের সমস্যা সমাধানে আরও কার্যকর হতে পারে। মধু এবং কালোজিরার তেল উভয়ই শ্বাসকষ্ট যেমন হাঁপানি, অ্যাজমা উপশমে সহায়তা করতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে যে মধু এবং কালোজিরার তেল একসাথে ব্যবহার করলে রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। মধু এবং কালোজিরার তেল উভয়ই ত্বকের জন্য উপকারী। এটি ত্বককে ময়শ্চারাইজ করে, ব্রণ দূর করে এবং ত্বকের রুক্ষতা কমায়। কালোজিরা তেলের সাথে এক চামচ মধু মিশিয়ে খান, এটা আপনার ত্বককে সুস্থ রাখবে এবং আপনার শরীরকে সুস্থ রাখবে। এরকম আরও ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching.